দুনিয়ায় শান্তি ও জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্যই দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়ে আমাদেরকে ইসলামী আন্দোলন করতে হবে। এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগীয় সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। শুক্রবার ২৪ জানুয়ারি সকাল ৯টায় রাজধানীর মোহাম্মদপুরে একটি মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর আয়োজিত বাছাই কর্মীদের শিক্ষাশিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মতিউর রহমান আকন্দ বলেন, ইসলাম শুধু কোনো ধর্ম নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। মানুষের এমন কোনো সমস্যা নেই যার সমাধান ইসলামে নেই। তাই মানব জীবনের সব ক্ষেত্রেই ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার কঠোর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। মূলত মমিনের দায়িত্বই হল দ্বীনের পথে নির্বিচ্ছিন্নভাবেই লড়াই করা। কাফিররা তো প্রতিনিয়তই তাগুতের পথে লড়াই করবে। মূলত দ্বীন প্রতিষ্ঠার প্রচেষ্টা চালানো আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন। তাই এক্ষেত্রে কারো পক্ষেই নীরব বা উদাসীন থাকার সুযোগ নেই। তিনি দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয়ে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তাগুতের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামে অবতীর্ণ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, জীবন একটি যুদ্ধের নাম। তাই জীবনযুদ্ধে জয়ী এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে বিরামহীন যুদ্ধ চালিয়ে যেতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার পথে জান ও মাল দিয়ে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। বিনিময়ে তিনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। মূলত এই যুদ্ধ থেকে কোনো মুমিনের পক্ষে বিশ্রাম নেওয়ার সুযোগ নেই। আর্তমানবতার কল্যাণ ও মুক্তি এবং ইসলামী আদর্শের ভিত্তিতে ন্যায়ইনসাফের সমাজ প্রতিষ্ঠার জন্যই আমাদেরকে অবিরাম সংগ্রাম চালিয়ে যেতে হবে। তাহলেই দ্বীনের বিজয় অপরিহার্য হয়ে উঠবে। সূত্র যুগান্তর।